ওরা যখন সকালে উঠে তখন অ্যালার্মে উঠে না, ওদের অ্যালার্ম হচ্ছে বম্বিং। কালকে একটা দৃশ্য দেখলাম, বম্বিং এর কারণে শিশুরা বা নারীরা একশো মিটার পর্যন্ত উপরে উঠে চলে গিয়েছে। এরকম ধরনের গণহত্যা বিশ্বব্যাপী সাপোর্ট কিভাবে করে? Shame on Israel, shame on U N and shame on UNICEF, যারা এই ধরনের অর্গানাইজেশন থেকে থেকেও আমাদেরকে কোন ধরনের হিউম্যান রাইটস আজ পর্যন্ত প্রোটেক্ট করতে পারে নাই। Shame on them.
কালকে রাত তিনটা পর্যন্ত ঘুমাইতে পারছিলাম না। আমার তো টাচ মোবাইল নাই। আমার ছেলের মোবাইলকে বললাম যে বাবা তুমি একটু ফিলিস্তিনের খবরটা দাও তো। যখন আমি দেখলাম ফিলিস্তিনের এক তৃতীয় অংশ ধ্বংস হয়ে গেছে, তখন আমি আর ঘুমাইতে পারি নাই। আমার তো শক্তি নাই, সামর্থ্য নাই। এই ইসরায়েলের নেতানিয়াহু ঘৃণা জানাচ্ছি। যদি কাছে পাইতাম তাহলে আমি নিজেও শহীদ হইতাম এবং তাদেরকেও শহীদ করার মতো কলাকৌশল তৈরি করতাম।
আমি আমার আল আকসার জন্য আমি আমার কলিজার টুকরাকে বুলেট হিসেবে দিতে চাই। যদি কখনো আল আকসার ডাক আসে, আমি আমার কলিজার পাখিকে শহীদের জন্য দিয়ে দেবো, তারপরে যেন আল আকসা মুক্ত হয়।
ও মাই গড ভাই, গতকালের সারাদিনের প্রতিবাদের মধ্যে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন আবার কেউ বলেন না এই ফ্ল্যাগটাই কোনোভাবে কি আগুন লাগাই দেওয়া যায় না?
গাজায় কেউ আর নিরাপদে নেই। আজ সকালে ফোন করেও পরিবারের কাউকে পায়নি ঢাকা মেডিকেল কলেজে পড়তে আসা ফিলিস্তিনি শিক্ষার্থী ইব্রাহিম কিসকো। সমগ্র বিশ্ববাসীকে ফিলিস্তিনের পাশে এসে দাঁড়ানোর অনুরোধ করেছেন তিনি।
Israel intentionally targeted uh, the water suppliers, the food storage, and leading people for starvation. And as, as I'm talking now, in this morning, people, uh, Israel has uh, burned some journalists, and this happening almost daily. Whenever you have a chance to raise your voice, to talk, to make awareness, that also will definitely will help. And inshallah, inshallah, one day all of us will be uh, in the first lines defending and uh, fighting for Palestine. We will keep fighting. We will never bow for anyone. This is my message to the world.
এই হচ্ছে একজন মানবতার হারিকেনওয়ালা বাটা শোরুম ভাইয়া মানবতার হাতে জুতা বিতরণ করতেছে। বাহ,
আমাদের দেশে মানুষ ইসলামের নাম বলে দোকান লুটপাট করতেছে, যেটা কোনোদিন ইসলামের শিক্ষা ছিল না।
অবস্থা দেখছেন, সুযোগে লুটপাট চলতেছে, যে যার পায়ের সাইজ মিলাচ্ছে।
দোকান লুটপাট করতেছে।
এখানে প্রকৃত মুসলিম একজনও নাই।
প্রকৃত মুসলিম ভাই, মুসলিম ঘরে জন্ম নিলেই মুসলিম হওয়া যায় না।
ভাই কি বলবো দুঃখের কথা, বাংলাদেশ কি বাংলাদেশ আছে নাকি উগান্ডা হয়ে গেছে সেটাই তো বুঝতে পারতেছি না। মানে যে কীর্তিকলাপ শুরু হয়েছে তাতে বাংলাদেশ মনে হচ্ছে না যে আর বাংলাদেশ আছে, আমরা বাংলাদেশে বাস করছি না উগান্ডাতে বাস করতেছি সেটাই বুঝতেছি না। বাংলাদেশের বাঙালিদের যে কালচার, হুম কি বলবো, উগান্ডার চেয়েতেও খারাপ, জঘন্য। ভাই আমরা প্রতিবাদ করব, ঠিক আছে, হ্যাঁ, ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, অন্যায়ের প্রতিবাদ করব, হ্যাঁ, সারা বিশ্বে যেখানে অন্যায় হোক আমরা অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই আছি, ঠিক আছে। তার মানে এই নয় যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব আর লুটে পুটে সব মানে ডাকাতি করব, ঠিক আছে। গাজাবাসীকে আমরা স্বাধীন হিসাবে দেখতে চাই, স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা দাবি করছি, ঠিক আছে। এখন বাংলাদেশ থেকে প্রতিবাদের নামে আমরা যারা যেসব কাপ মানে কর্মকাণ্ড করতেছি এগুলো কি আদৌ প্রশংসনীয়? ভাই আমাদের বাঙাল বাঙালির না উন্নতি নাই, ঠিক আছে। বাঙালির উন্নতি কেন নাই জানেন? বাঙালি শুধু পারে চুরি ডাকাতি করতে, ধর্ষণ করতে, হুম, মারামারির গ্যাঞ্জাম। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে যখন এই যে রাস্তাঘাটগুলো ক্লিয়ার করতেছে, ফুটপাতগুলো অবৈধভাবে দখল করে আছে তাদেরকে যখন তুলে দিচ্ছে না, তখন কিছু হলুদ সাংবাদিক আছে, তারা বলে গরিবের পেটে লাথি মারতেছে, হ্যাঁ দেখুন গরিবরা কান্নাকাটি করতেছে। তো ভাই অন্যায়ের বিরুদ্ধে কথা বললে ওরকম কিছু একটা কথা শুনতে হয়। দিন ভূখণ্ডে এত স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমি চাইলে এখন ডক্টর ইউনূসের অহরহ কি করতে পারি, নিন্দা করতে পারি, হুম, যে কারো নিন্দা করতে পারি সোশ্যাল মিডিয়ায়। এই স্বাধীনতা ডক্টর ইউনূস স্যারই আমাদেরকে দিয়েছেন, ঠিক আছে। তো এই স্বাধীনতা কিন্তু এর আগে ছিল না, খর্ব করা হয়েছিল ডিজিটাল আইন নিরাপত্তায়, হ্যাঁ ডিজিটাল আইনের মায়ের কাছে আমাদের অ্যারেস্ট করা হতো। হুম, তো যাই হোক, বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবসায়িকের ঘরে তো সেগুলো থাকতেই পারে। আলাদিনের চেরাগ তো তার কাছে নেই, ঘোষা দিল আর সঙ্গে সঙ্গে সে প্রতিষ্ঠান থেকে ইসরায়েলি পণ্যগুলো গায়েব হয়ে যাবে, বিষয়টা তা না। তার চেয়ে আরও বেশি জঘন্যতম কাজ করছেন আপনারা, হামলা করতেছেন, হ্যাঁ ডাকাতি করতেছেন, যে যার মতন পায়ের মাপ নিতেছেন। তো সেলুট সেনাবাহিনী ভাইদের, পাশার মধ্যে দুটো বাড়ি দিতেছে, পাশা লাল করে দিতেছে। ভাই পাশা লাল করে দিলে খালি হবে না, একটু লাল ঘরের ভাতও খাওয়াতে হবে তাদেরকে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা যে যেখান থেকে পারি, যে প্রান্ত থেকে পারি, অবশ্যই আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, হুম, এবং প্রতিবাদ করব। যাদের সামর্থ্য আছে অবশ্যই তারা যুদ্ধে যাবে, ঠিক আছে? কিন্তু ভাই, আপনি শান্তিপূর্ণ প্রতিবাদ করতে গিয়ে আপনি একটা প্রতিষ্ঠান ভেঙে চুরে চুরমার করে দিবেন, এটা তো ঠিক না। ইসলামে, ইসলাম ধর্মে কোথাও বলে নাই যে আপনি অন্য ধর্মের প্রতি আঘাত হানেন, ঠিক আছে? আপনি প্রতিরোধ করতে পারেন। অন্য ধর্মের লোক যখন আঘাত করবে আপনি প্রতিঘাত করতে পারেন, প্রতিরোধ করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ সবাইকে বুঝদান করুন। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, এটাও ঠিক আছে, এটাও ছিল সত্য। হুম, কিন্তু ভাই কারো ক্ষতি করে না, আরেক ভাইয়ের ক্ষতি করে নয়, শান্তিপূর্ণ প্রতিবাদ করুন। আপনার যুদ্ধে যাওয়ার প্রয়োজন হলে যুদ্ধে যান, ঠিক আছে? বিষয়টি ভুলভাবে নেবেন না, কারণ যারা ক্ষতি করতেছেন, যারা ডাকাতি করতেছেন, তারা কতটা ভালো মানুষ একবার ভেবে দেখেন। এভাবে কখনো প্রতিবাদ হয় না। একজনের প্রতিষ্ঠানে, কয়টা প্রতিষ্ঠানে হলে পারে ইসরায়েলি পণ্য নেই, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যেই ইসরায়েল পণ্য আছে। তারপরে সব দোকান ঘরে কি আপনি জ্বালিয়ে দিবেন? সব প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে কি আপনি জ্বালিয়ে পুড়ে ভাঙচুর করে দেবেন? এটা কি সম্ভব? আদৌ সম্ভব? সম্ভব নয়। সময় দিতে হবে, আলটিমেটাম দিতে হবে যে ভাই এসব ব্যবসা না করে অন্য কোনো ব্যবসা করেন, অন্য দেশের ব্যবসা করেন, হ্যাঁ, ইসরায়েলি পণ্য না করে অন্য কোনো ব্যবসা করেন, ঠিক আছে? তো মাঝে মাঝে মনে হয় ভাই আমি চাঁদেরবুড়ো, মনে হয় আমি চাঁদেরবুড়ো, মনে হয় যে চাঁদের দেশেই চলে যাই, ঠিক আছে? তো মনে হচ্ছে যে বাংলাদেশে কি বাস করতেছি না উগান্ডায় বাস করতেছি, মাঝে মাঝে কীর্তিকলাপগুলো দেখি না। হ্যাঁ, তো যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। Good bye.